দূর হ, দূর হ। এই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই আমার নায়ক এসে পড়েছে। বামালে
হাফ প্যান্ট মারিয়ে দিছে দেখো।
ভাইয়া সাবস্ক্রাইবার তো একটা নাম্বার, দেখো এটা ভালোবাসা।
রাইতের 1টা বাজে বাদশা আমার সাথে নেই, এখনো নাই, এগুলো বন্ধ করলে সরি ছাগল বন্ধ করলে বিশ্বাস করে।
এখনো তো আসেনি।
এটা কি মামা?
কি বল?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Rs Fahim Chowdhury, and you are watching another a brand new vlog. তো আজকে যাচ্ছি আমরা Chittagong. কালকে রাজশাহীর ভ্লগ শেষ করে এসে এটা আপলোড আজকে হয়ে গেল। দেন Chittagong য়ের কাজ, কারণ সেখানে একটা শপিং কমপ্লেক্সের মধ্যে একটা শপ ওপেনিং হবে, সেখানে চাচুকে ইনভাইট করছে ওনারা। তার পাশাপাশি Chittagong মিট আপ করার একটা সুযোগও যেহেতু পেয়ে গেছি, তো চিন্তা করলাম যে একটা ভ্লগ করে ফেলা যাক। আর সবচেয়ে বড় ব্যাপার হয়েছে যে এবার টিমটা যাচ্ছে অনেক বেশি বড়, তো দেখে আসি আমাদের সাথে কে কে যাচ্ছে।
ফাঁকা ফাঁকা। কি কি কই যাচ্ছি আমরা?
Chittagong.
শিওর?
শিওর।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
ওকে,
এই শার্টটা কিন্তু সেই।
Thank you.
তো মনে হচ্ছে তোমাকে কেউ জোর করে পরাই দিছে শার্টটা।
হ্যাঁ, সে তো একটু বললাম।
হ্যাঁ ভাবি, কি অবস্থা?
সেই খেলা হবে কি জমিরের ফুল?
ডুমুরের ফুল।
দৌড় ভাই।
ডুমুরের ফুল।
ডুমুরের ফুল কি?
ডুমুরের ফুল মাঝে মধ্যে দেখা যায়।
চাকরিজীবী নামে।
চাকরিজীবী নামে। কি অবস্থা এখন, জব কেমন যায়?
সেই চলতেছে ভাই।
এখন কি বেলা বসকে?
আমার ফার্স্ট কোশ্চেন কি জানো, Fahim ভাইয়ের সাথে আপনার কি হয়েছে?
বলো কি হয়েছে? বলো কি হয়েছে?
কি হয়েছে এটা সবাই দেখতেছে তো, কি হয়েছে Fahim ভাইয়ের সাথে?
আরে ভাইয়া, এ আরেক ডুমুরের ফুল
হইছে হইছে ইয়া তোমার হইছে কি বলবো, কি গ্রাফিক্স ডিজাইনার, না না অ্যানিমেশন ডিজাইনার।
অ্যানিমেশন ডিজাইনার না, অ্যানিমেটর।
অ্যানিমেটর। মনে করেন যে কয়দিন পরে Rs Fahim কার্টুনে দেখবেন
আসলে সমস্যা কি জানেন, অ্যানিমেটরের কোনো মার্কেট নাই।
মার্কেটই তো আমার।
অ্যানিমেটর By the way guys, Bob Marley missing.
মার্কেটই তো আমার। আমি এখনো 30-35 ঘন্টা ধরে সজাগ।
তার জন্য তোর নাম কি জানো?
আমি গাড়িতে ঘুমাই ভাই।
ইলেকট্রল।
ঘুমাইতে ভাই, আমি ঘুমাইতে পারতেছি না, পরীক্ষার হলে গিয়ে ঘুমাইছি 10 মিনিট।
তারপর এখানে আছে এসে প্রেমিক পুরুষ মইন।
আল্লাহ,
Chittagong এ তো ওনার অনেক Chittagong গেলে ডিপ্রেশনের বললাম না, একটা বিপ this হয়ে যায়।
ডিপ্রেশন মইন ভাই।
Chittagong গেলেই মইনের ডিপ্রেশনটা বেড়ে যায়।
প্রেম সবার কপালে জোটে না।
তাই আর তুমি না বললে তো আমরা জানতামই না প্রেম যে।
ভালোবাসা। তারপর এখানে রহিম আছে যে যাচ্ছে না,
যাচ্ছেন আমার শহরে Chittagong, আমি তো Chittagong পোলা,
that's why okay নিচ্ছি না।
ভাই আমরা পেঁয়াজু কাঁকড়া খেয়ে ওনার ভিডিও কল দিব
না, এটা করব না, দেখা গেছে আমি আরে চলে আসছি।
এটাই করবো।
তোমাকে ফার্স্ট ভিডিও কলটা
এই যে গেলবার পেঁয়াজু খাইতে খাইতে রাজশাহী চলে গেছি, রাজশাহী বাদ আসে আবার বগুড়া গেছি, বগুড়ার থেকে আবার রাজশাহী গেছি, আপনার পেঁয়াজু খাওয়া হচ্ছে
আসলে কপালটাই।
আর এখানে আরো অনেকজন আছে যাদেরকে আমরা একটু পরে নিচে পাবো।
কথা হলো যখন কোনো জায়গায় যাবো তখনই আমার দুনিয়ার কাম বাসায় আইসা জমে, তখনই এদিক এদিক।
তুমি বগুড়া গেছে একটা জুতা পইরা, রাজশাহী গেলে একটা জুতা পইরা, Chittagong গেছে আরেকটা জুতা পইরা। সবাই ব্লগ দেখছে কার মনের রং আর শার্টটা কেমনে এমনি আজকে ম্যাচিং হয়ে গেছে বুঝলাম না।
বুঝতে মামা, এটা আমি আগে তো জানি।
এখন থেকে আমাদের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, এখান দিয়ে যখনই আমরা ভ্লগে যাব। রাইট now guys, আমরা এখন আছি শনি আকড়া, শ্বশুরবাড়ির সাগরের মানে ভাবির এলাকা। তো আমি সবাইকে জানিয়ে রাখলাম শনি আকড়া মানুষ, আমি তোমাদের অনেক ভালোবাসি। আর ইনশাল্লাহ আসতেছি খুব সুন বরযাত্রা নিয়ে, দেখা হবে তোমাদের সবার সাথে।
শনি আকড়া এই চিপা অনেক খাবার বেচে, এই আমরা খাইতাম না।
ঠিক আছে, ভাবি টাকা দিব, তোমার টাকা খাবো না, তোমার টাকা খাবো না।
ভাবি টাকা দিব, দূর হ, তুই এসেছিস কেন আমার কাছে? যা দূর হ, দূর হ। এই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই আমার নায়ক এসে পড়েছে। বামালে গান ছাড়ো, আচ্ছা ঠিক আছে, আমরা গান ছাড়ো।
আজকে Chittagong করব।
আমরা মাঝখানে মাঝপথে বিরতিতে খাইতে দাঁড়াইছি, খাইতে দাঁড়াই একটু নাচ টাচ করতেছি। আর তার পাশাপাশি ব্লগে অলরেডি ইনস্টাগ্রাম লাইভে আছে।
অনেক বড় জার্নি তো একটা বিনোদনের দরকার,
অনেক বড় জার্নি তো একটা বিনোদনের দরকার আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হইছে যারা আমার ইনস্টাগ্রামে ফলো করেন নাই এখন ইনস্টাগ্রামে ফলো করেন। ঘটনাটা এখানে ঘটেছি আমি।
বলো সবাইকে সাবস্ক্রাইব
কোন টাইমে বলবেন যে কালকে তো দেখা হইতেছে 4টার দিকে বালি আর্কেড শপিং কমপ্লেক্সে। সবচেয়ে বড় ব্যাপার, Chittagong যে যাচ্ছি 11 জন টিমের সদস্য নিয়ে যাচ্ছি, 11%। সো অনেকক্ষণ মায়ামিতে আমরা রেস্ট নিলাম, এখন বাজতেছে ঠিক রাতের 3:30। আর এখনই আমরা রওনা হয়ে যাচ্ছি, কারণ এই সকাল 6টা 6:30 বা 7টার মধ্যে Chittagong ঢুকতে পারলেই হইলো। কারণ স্লো স্লো রাইড করে আমরা আজকে যাব, 7টা বাজাবো। ঘটনা হয়েছে 7টা বাজাবো, 7টা বাজে আমার হোটেলে চেক ইন। হ্যাঁ শেষ।
আমার দেখ তোর গাড়ি লয়ে যেটা
বনাটা যাবো কত?
বলো দেখো যাব। ঠিক আছে মামা, আল্লাহ হাফেজ, থাক দেবো না, আইস দাওয়াত দিলাম, নিজ দায়িত্বে পড়িস।
এই মামা কামটা সারাইলো প্লিজ।
হ্যাঁ হইতাছে তো।
শনি আকরা আমরা যাইতেই পারবো শ্বশুর বাড়ি।
সেরা সেরা ভাইয়া, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন ভাই,
এই জায়গা জায়গা, এই জায়গা জায়গা।
ভাই আল্লাহ হাফেজ।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে।
তো সেফলি আলহামদুলিল্লাহ আমরা Chittagong য়ে অর্কিড হোটেলে এসে পড়লাম। অ্যান্ড একটা গাড়ি আমরা পাঠিয়ে দিছি আমাদের একটা আত্মীয়র বাসায়, আর আমরা একটা গাড়ি এখানে হোটেলে আছি আপাতত। অ্যান্ড 4টার দিকে প্রোগ্রাম যেহেতু, তাই আমরা এখন কি করা দরকার আসিফ?
এখন একটু ন্যাপ নেওয়া দরকার।
এই যে Chittagong য়ের মানুষের ভালোবাসার টানে যে চলে এলাম, আমি তো চিন্তায় আছি। আমি বলছিলাম Chittagong আসলে 7 দিন থাকবো, কারণ আমাদের তো প্রোগ্রামের একটার পর একটা এই কয়দিন ধরে চলতেছে। আর ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন কবে রিপ্রেজেন্ট ব্লগটা করবো। Chittagong রিপ্রেজেন্ট ব্লগ করার কিন্তু এখনও বাকি আছে আমার। এন্ড ইনশাল্লাহ সেটা করবো হচ্ছে অনেক সময় লাগে, কিন্তু একটা ব্যাপার যে আপডেট, আমরা যখন রিপ্রেজেন্ট ব্লগগুলোতে যাই একটু আপডেটটা কম দেই, কারণ আমাদের যে ব্লগের যে সৌন্দর্যটা, যেটা গুছিয়ে করা, কিছু ভয়েস ওভার থাকে, কিছু সিনেম্যাটিক্স থাকে, একটু প্ল্যানিং করে করতে হয়। বাট ইনশাল্লাহ করবো, চিটাংবাসীর জন্য করবো। আর Chittagong য়ে তো আমার অনেক সাবস্ক্রাইবার, অনেক। যখন আমরা শো করছিলাম মনে হয় 19 19-এ না, 19 বা 20, 20 না 19-এই মেবি, না 20-এ শো যখন করছিলাম, এর হিউজ পরিমাণ ক্রাউড ছিল। আর আজকে একটা ওপেনিং, সেখানে একটা মিট আপের চান্স পাইছি যেহেতু, তাই মিট আপটা করে ফেলি। হয়তো যদি এই ব্লগটা দ্বারা কারোর সাথে ছবি না উঠাই, ইনশাল্লাহ কোনো না কোনো দিন বান্দরবন, কক্সবাজার, সাজেক, খাগড়াছড়ি যেখান দিয়ে যাই ছবি তুলে আসতে পারবো, প্যারা নাই। রাস্তায় আমাকে দেখবেন সবসময়, এই রাস্তায় আমি হয়তো গাড়িতে বা Bike এ মোটো ব্লগে আপনারা পাবেন আমাকে, এটা নিয়ে কখনো কোনোদিন মন খারাপ করবেন না, এটাই। সো এখন কি সুইমিংয়ে যাচ্ছ নাকি তোমরা?
হ্যাঁ মামা, তোমার জন্য ওয়েট করতেছি।
আমার জন্য ওয়েট করতেছো? আমাকে একটা হাফ প্যান্ট দিয়ে যদি ধার করতে পারো, সুইমের আন্ডার প্যান্ট দিয়ে যদি একটু দিতে পারো। সুইম, তোমাকে আমি হেল্প করছিলাম, সুইম তোমাকে আমি হেল্প করছিলাম আন্ডারওয়্যার দিয়ে,
যেটার জন্য তুমি কোনোদিন ন্যাংটা থাকবা না,
যেটার জন্য তুমি কোনোদিন ন্যাংটা থাকবে না বলছিলা।
হ্যাঁ হ্যাঁ শিওর, অবশ্যই।
এখন তুমি আমাকে হেল্প করো।
আমারটা খুলে দিবি?
তোমারটা খুলে আমি কি করবো? তোমার ইনটেক্ট নতুন একটা দাও আমাকে।
আচ্ছা দেখতেছি আছে কিনা।
Let's go. তোর মতো ছোট ভাই থাকলে আমারও ন্যাংটা থাকতে হবে না।
ভাই এটা তো আমার কনসেপ্ট ভাই, বুঝলাম।
তুই তো আমার দিলি না। এই ব্লগে তো আদিল আমার হেল্প
আমি তো পাইলাম না, আমি তো পাইতেছি
নিজেরটা খুইলা দিয়ে দিছি,
নিজেরটা খুইলা আমার দিয়ে দিছি। এমন ছোট ভাই থাকলে বড় ভাইয়ের লাইনে থাকতে পারবি।
দাও না, ঘুরে গেল আবার কি করছে, ঘুরে গেল।
ছোট প্যান্ট নাই আমার, তার কোনো ছোট ভাই দিবে না।
সাগর ভাই সুইম মারতেছে, টাওয়াল পরে নামবো।
সাগর ভাই
ঠিক আছে, আপনারা ভিডিও দেখবেন।
ভাই আমি প্ল্যান করতেছি টয়লা পরে, মানে টাওয়াল পরে আমি নামবো আর কি এতে, কিন্তু এই যে
আমার 50-50 করি।
এ হাসি তেরে কি পিনছ
না তুমি? তুমি না, আমি
মইন ভাই রিকোয়েস্ট করি, টাওয়াল পরে নামলে টান তুন কেন?
টাওয়াল দিয়ে মুছল মতো।
আপনারা ভিডিও দেখতে পারেন সলেমান সুইমের।
এই হাতে হাফ গোসল করে তারপর আমি করব।
আর সব পরে বাইরে আমি আমার
মিলে করি নাই লাভ।
ভাই ওটা খুলেন তো।
বাবা
জিন্স প্যান্টে হাফ প্যান্ট মারিয়ে দিছে দেখো।
কি ভাই হাসিব ভাই ধরেন তো। আমরা উপর থেকে
এই যে বিলটা নিয়ে আরে।
সুইমিং করার পরে শাওয়ারটা নিয়েই আদিলের হাফ প্যান্ট আদিলকে ফেরত দিয়ে আমার একটা ব্যাকআপ হাফ প্যান্ট পরে তারপর এখানে একটা ঘুম দিতে হবে। See you guys 5 hours later, 5 hours later, 5 ঘন্টা পর সবার সাথে দেখা হচ্ছে। তারপর ওরাও চলে আসবে ওই বাসা থেকে, দেন একসাথে মিলে সেই প্রোগ্রামে যাবো। এখন চোখ খুলতেই পারতেছি না, বাইরেও রোদ দেখতেছি। Good night everyone.
5 hours later.
Good morning everyone. এখন আমরা ভাত খাবো। এটা হচ্ছে ভাত, প্রচুর ক্ষুধা লাগছে তাই আমি আগে নিয়ে নিচ্ছি। বুঝছো? এরপর আরে পম্পম আদিল, বাই the way আদিলের নাম হচ্ছে পম্পম আদিল, মানে পম্পম বিলাইয়ের ন্যাকামি দেখতে দেখতে আদিলও কেমন যেন আমগুলোকে ন্যাকামি শুরু করছে।
নিজ দায়িত্বে বসি, বসে নিজ দায়িত্বে নিয়ে খেয়ে ফেলি।
তুমি আবার কি?
সাগর ভাই তুমি বলো। সো গাইস আপনারা দেখুন আমরা কিভাবে খাই।
আপনারা দেখতেছেন আমরা বাংলা খাবার খাচ্ছি, বাংলা খাবার খেয়ে বাংলা খাবার খাই
অলরেডি লেট হয়ে গেছে, ওরাও আসতেছে। এটা লাগাবে কি?
খাওয়া দাওয়া শেষ করে অলমোস্ট আমরা রেডি হয়ে গেছি। অ্যান্ড এখন হয়েছে নিচে চলে যাওয়ার পালা। নিচেও কিছু মানুষ আছে, আর একটু লেট হয়ে গেছে কারণ ওদের গাড়ি আসতে লেট করছে। যদি আমরা আমাদের গাড়িতে যাচ্ছি না, বেঁচে গেছি তাই না ভাই? একটা ব্যথা হয়েছে মাত্র হয়ে যাবে। চল let's go.
আমি তো এই বসে তাহলে।
আরে তোরাও এসে পড়ছস? আরে বব মারলে ওয়াশরুমে ছিলি?
এত ওয়াশরুমে ছিলাম। হ্যাঁ, মাত্র আসলাম।
আজকে একটা কি ভুল করছেন ভাই বলে দেন।
ও আজকে একটা ভুল করছি যে পারফিউম এখানের মধ্যে মাখছি, আর সমস্যা নাই।
আরে ঘাম।
আরে ভাই আমরা এমনি নর্মালি।
ভাইয়া সাবস্ক্রাইবার তো একটা নাম্বার, এটা ভালোবাসা।
আমি ভাবতেও পারি নাই Chittagong এ যে এত পরিমাণ ক্রাউড হবে। এই 15.5 লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরে এই প্রথম মনে একটা মিট আপ, পুরা মার্কেটের একদম টপ ফ্লোর থেকে শুরু করে একদম গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত পুরা মানুষ ভরা, বাইরে মানুষ। অ্যান্ড এখানে সিকিউরিটির জন্য ওরা অলরেডি 60 জনের মতো ওরা দিছিল। তারপর ওইখানে তো মার্কেটে দাঁড়ানো পসিবল হয় না। ফার্স্টে ভাবছিলাম গাড়ি দিয়ে নাইমা মার্কেটে ঢুকবো, সমস্যা নাই। পরে এটা চলে গেলে আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডের থেকে তারপর সিঁড়ি দিয়ে উপর, উপর দিয়ে উঠে এক বেঞ্চের উপরে, যেটা আপনারা অলরেডি ফুটেজে দেখছেন। বাট মার্কেটের ভিতরে সিচুয়েশন এটা আমরা কেউ জানিও না, জানতামও না। আমি ভাবছিলাম যে সামনেই বাইরে, বাট যখন আমি আমার ফোনের স্টোরেজ চেক করলাম, বাইরে বাই চিটাংবাসী তো ফাড়াই দিছে। এত পরিমাণ ভালোবাসা, এত পরিমাণ আমার ইনস্টাগ্রামে পেজে মেসেজ, যে এত দাওয়াত, এত কিছু। আমি আসছি বেসিক্যালি একদিনের জন্য, তো আপনাদের এই ভালোবাসা আমি কখনো ভুলবো না। সবাই দোয়া রাখবেন আমার জন্য, যাতে ইনশাল্লাহ আরও ডে বাই ডে আমরা আরও ভালো ভালো ভ্লগ বা ভালো ভালো ভিডিও অ্যান্ড মানে স্ট্রাগলের শেষটা আমরা দেখতে চাই, এটা কোন পর্যায়ে যায়। তো আমাদেরকে ভালোবাসার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর I am really sorry guys, কারণ আমি ভিতরে এন্ট্রি নিতে পারি নাই, কারণ মানে যে অবস্থা ছিল থাই গ্লাসের ওই 1 ইঞ্চি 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 অবস্থা, যেখান দিয়ে আমরা যাব বা আমার সাথে 10 জন, আমার সাথে 10 জনের জন্য আরও 60 জন আমার পাশে, তো এইটা তো ঢোকা ইম্পসিবল যে আমরা ঢুকতেই পারলাম না। তারপর রিকোয়েস্ট করলাম।
বলে দেন আজকে সিচুয়েশনটা যে আপনার আন্ডারে ছিল না, আপনার হাওয়ার মতো নিয়ে গেছে,
অ্যান্ড আজকে সিচুয়েশন আমার আন্ডারে ছিল না, আজকে আমি হাওয়ার মতো উঠছি, আমার পা মনে হয় রাস্তায় পড়ে নাই, আমি এই পাশ থেকে এই পাশ থেকে খালি আলগি দিয়ে আলগি দিয়ে উড়ে গেছি দেখছি এতটুকুই।
ব্যথা হবে।
অ্যান্ড অলরেডি আমার হাতে লাগছে যদিও, বাট এগুলো হচ্ছে ভালোবাসা, এটাই হচ্ছে পাওয়ার। অ্যান্ড সাবস্ক্রাইবার তো একটা খালি নাম্বার, এগুলো হচ্ছে ভালোবাসা। অ্যান্ড সবাই আবারও বলছি দোয়া রাখবেন আমার জন্য, যাতে ইনশাল্লাহ আমরা 2 মিলিয়ন হিট করতে পারি। আর রিপ্রেজেন্ট ব্লগ আসবে ইনশাল্লাহ, কিন্তু হয়তো আপডেট দিয়ে আসবো না, অনেক সুন্দর করে ফুটিয়ে তুলবো আপনাদের এই Chittagong শহর। তো কাইন্ডলি কমেন্টে জানাই দেন কবে চান এই ব্লগটা রিপ্রেজেন্ট, আমি Chittagong রিপ্রেজেন্ট ব্লগ করবো ইনশাল্লাহ। শর্মা আনবি আনবি একটু বাড়াই আনবি না, শর্মাটাও শেষ হয়ে গেল গা। আদিল আসলেই কিপটামি করস,
মামা 1 টাকার হিসাবও রাখে মাঝে মাঝে, আমি অবাক। আমি কোনো বিজনেস দিলে অনেক রাখবো, আমার বিজনেস সাকসেস।
ক্যাশ তো আমার খুব বাড়াই আনতি। এখন আমরা গাছ খাইতে পেরেছিলাম, বাট এটা কামড় একটা দিছে, শেষ হয়ে গেছে গা। এখন মানুষ তো হয়েছে, আমাদের ওই গাড়িও আছে 11 জনের সদস্য না, that's why আর কি। এখন কই কোক আনছোস? ওই গাড়িতে দিছোস কোক?
না, এই গাড়িতে
দেখছোস
মানে 1 লিটার কোক 11 জন খাইবো? এটা হয় এক ডোকে করে খাইবো?
এক এক করে পুরো
বললাম দুই গাড়ির জন্য দুইটা আনি সাথে,
শুধু মানুষ না রে, অন্য কিছু।
তুই তো আদিল বুঝলাম না ব্যাপারটা।
এমনি টাকা পাচ্ছি লইব।
আচ্ছা আমরা নেক্সট কই খাবো জানি না, বাট নেভালে যে খাওয়ার চেষ্টা করব, মানে কাঁকড়া, পেঁয়াজু বা চানাচুর, আসলে ওইগুলো খাওয়ার জন্য কিন্তু এই সবগুলো Chittagong য়ে আসছে।
ইস, পেঁয়াজু, কাঁকড়া।
অ্যান্ড আমরা যাবো, দেখি রাত্রেবেলা যাবো যে এটা খাবো। তার আগে ক্ষুধা দামি যায়, কারণ সারাদিন পরে আমরা এটা খাইতেছি দুপুরের পরে।
না মামা, Chittagong আসলে যদি কাঁকড়া পেঁয়াজু যদি না খায়, Chittagong খাওয়াটাই ব্যর্থ। রাতের বেলা মামা জীবনটাই তো খাইতে হবে, ঘুরতে হবে, ঘুমাইতে হবে।
তোর কি খাওয়ান ছাড়া কোনো কথা নাই? খাইতে হইবো, ঘুরতে হইবো, ঘুমাইতে হইবো।
হ্যাঁ,
নাইস নাইস থিঙ্কিং.
ডিপ্রেশনে যাওয়া যাবে না, তাহলেই সমস্যা।
সাগর ভাই কিন্তু
কেডা
আমার গায়ে জ্বর এসে পড়তেছে, আমার গায়ে কিন্তু জ্বর এসে পড়তেছে যে। আর আমার সবচেয়ে বড় কষ্ট লাগতেছে যে আমি শপিং মলে ঢুকতে পারিনি। প্যারাডাই চিল, আবারও দেখা হবে শর্মার সাথে তোমাদের আমার। তো মনে করেন যে আমরা Chittagong য়ে যে একটা বাসায় যে ভবের খাওয়া খেয়ে আসছি, আমাদের একটা গাড়ি গুগল ম্যাপস দেখতে দেখতে হারিয়ে গেছে, that's why হোটেলে এসে তাদের সাথে দেখা। আর আমরা তাদের জন্য করছি কি, পার্সেল করে খাবার বাড়াই দিছে, পার্সেল করে পার্সেল করে তোদের জন্য খাবার বাড়াই দিছি, ওদেরকে একটা বাসায় পাঠাইছি, ওরা এখন আয়া পড়ছে আমগো
ডাকছে, ওরে ফোন দিছি, ও ফোন দিছে কাইটটা।
কে
মজা হয় ভাই, ফোন দিছে সবাই।
তুই সকালবেলা ওকে আন্ডারপ্যান্ট দিয়ে সাহায্য করছ
কারে? এই জন্য
ফোন কেটে দিছে। আর আমাদের বাদশা যে সন্ধ্যার সময় গেছে, মানে
এখনো
এখানে
আর
ফুলের কাছে,
ফুলের কাছে, তার চেহারা আমি এখন পর্যন্ত দেখি নাই। রাতের বাজতেছে একটা। এটা কি সম্ভব? এটা কি বিশ্বাস করা যায়? Rs Fahim Chowdhury টিমের বাদশা,
তাও নাকি লাইফের
তাও নাকি লাইফের ফার্স্ট এক্সপেরিয়েন্স 5টার থেকে রাতের একটা, রাতের একটা বাজে বাদশা আমার সাথে নাই, এখনো নাই, এগুলো বন্ধ করলে সরি, ছাগল মামা করলে বিশ্বাস করা যায়।
এখনো তো আসে।
এটা কি মামা?
কি করলা? এই ঝাড়ু দে, এই ঝাড়ু দে, এই ঝাড়ু দে,
ঝাড়ু দে।
মামা ক্লিনার ফোন দিতাছি। 1 2 8 1 2 1 কল দে, আসতে দে।
এই ভাই, বাচ্চা কি পুরো জীবনের খার মিলে গেছে।
আমি তো এটাই
আমার সেটেলমেন্টটা করছে কি জানেন?
গায়েস, সে এই দেশের না, সে ভিন্ন দেশের, অনেক দূর।
অনেক
এই দেশের নাম শুনলে কইবেন কি কেমনে সম্ভব? থাক, এটা নাই বলি। আর তুই এটা কি করতেছিস রিফাত?
সাগর ভাই
চায়না যাওয়ার প্র্যাকটিস করছিস।
চায়না যাওয়ার প্র্যাকটিস করতেছিস?
সাগর ভাই
স্ট্র দিয়ে যখন ম্যাকারনি খায় আর কি।
আচ্ছা, একবার একটু খায় দেখ, একটা বাইট খায় দেখ তো ভাই।
ওঠে না ভাই,
ওঠে না।
Wow, so nice.
অনেক চেষ্টা।
ও অনেক চেষ্টা।
এটার দিকে দেখ।
ব্যর্থ চেষ্টা।
আর তারপর কি আসছে? আচ্ছা, তো এখন আমরা যাবো হইছে নেভাল টুতে, সো let's go. রাতের বাস আছে 3টা, এখন নাকি ওরা নেভাল যাবে। আমি বলছি যে এখানে কাঁকড়া, পেঁয়াজু, চানাচুর কিছুই পাবে না, বাট তাও নাকি যাবে। যদি না পাস না, শার্ট খুললে হাঁটবি নেভাল।
মামা দোকানদার ঘুমে দৌড়ালাম আগের দিনের মতো। মামা
ও কানে সাবান।
চলো আসি, আমরা আজকে উমায় খামো, ধুমায় ঘুমাবো, খাইয়াই যাই একটা ঘুম, ঠিক আছে? আর
So meet with DK, Dolo DK. Uma, এই কি সাউন্ড? এই আজকে ওর বার্থডে, হ্যাপি বার্থডে। তো এই উপলক্ষে আজকে আপনাদেরকে ও ফেস দেখাবে ওর। তুমি আহো না, তোমার নেভালে খোলাইতাছি, তুমি আহো। ক্যামেরা কয়টা রাখছি তুমি আজকে দেখবা।
দেখতে দেখতে কিন্তু আরেকটা সকাল আপনাদেরকে দেখাই ফেললাম। দেখেন আমরা কয় রাত না ঘুমায় এই একটা ভ্লগ করি, অ্যান্ড এখন একটা ঘুম দিব, জানি ঘুমটা হবে 3 থেকে 4 ঘন্টার। তারপরে আমরা আবার ব্যাক করব কুমিল্লা 14 গ্রামের উদ্দেশ্যে, দেন 14 গ্রাম থেকে Dhaka যাব। কেমন লাগতেছে আদিল?
আমার কাছে তো ভালো লাগতেছে।
Chittagong য়ের ভালোবাসা পেয়ে তো ভালোই লাগবে। আফসোস একটাই, মার্কেটের ভিতরে rs Fahim যেতে পারে নাই। দেখা করবে rs Fahim. আর ইনশাল্লাহ এবার আমি প্ল্যানিং করছি যে আমার যে সবচেয়ে বেশি, মানে আমি কিছু কিছু মানুষ দেখলাম তো পরিমাণ ইমোশনাল যে ওরা আমারে পাওয়াই লাগবে, আমি ওই বাসায় যে ভাত খাবো, শিওর থাকেন। এটা আমি একটা হিন্ট দিয়ে গেলাম, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
এটা একটা হিন্ট দিয়ে গেছে তোমাদের চাচ্চু, ইনশাল্লাহ এটা রেডি থাকো।
ঠিক আছে,
হঠাৎ একটা কারো না কারো ফোন বাজবে, এটা Chittagong য়ের উদ্দেশ্যে বলে দিলাম।
ঠিক আছে,
হঠাৎ কারো না কারো ফোন, বাসায় ফোন বাজবে, ওই সাড়ে নিয়ে আমি যাবো, যার না থাকবে এটা দিয়ে আমি খামো।
ইনশাআল্লাহ।
ডান, ওকে হাসিব, ঠিক আছে?
ঠিক আছে,
তো গেস করতে থাকো। আর এখন একটা ঘুম দেই, ভ্লগ আমরা কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আরেকটা গুড মর্নিং Chittagong বাসী। আসলে এখন হয়েছে চলে যাওয়ার পাড়া, ঘুম থেকে উঠতে একটু বেশি লেট হয়ে গেছে, অলরেডি 1:40 বাজতেছে। যদিও আমরা ভাত খেয়ে নাই, ভাত খাবো কোনো একটা রাস্তায় বা হাইওয়ের দিকে। আর এখন আমরা বেরোয় যাচ্ছি তাড়াতাড়ি করে। আর বাদশা আমাদের প্রচুর কাজ করে আসছে, তাই ওকে একটু সঙ্গ দিতে হবে।
আপনি কুছ কাহা
না কুছ নেই, চলো না চলো না, आओ না। তুমনে কুছ শোনা,
कुछ देखा, उर्दू में बात कर रहा है।
कुछ देखा, कुछ देखा, कुछ सुना, बहुत कुछ नहीं देखा,
না ভাই, কিছু আমি কিছু দেখিনি ভাই।
मेरी
तू इसका आदमी बन गया।
এটা ব্লগের বাইরে কইতে।
আর টেয়া পাই হচ্ছে আমি খারাপ।
ভাঙ্গালাইছে ভাঙ্গালাইছে 1000 টাকা ভাঙ্গালাইছে।
কি রাতে কই
ভাই 1000 টাকা রাখলাম মাত্র।
আরে আমি পাই বেটা।
আরে ভাই তা আমি লেগে কিছু রাখবা না ভাই, মানি ব্যাগটা দিয়ে দিলাম।
আরে না না কি রে ভাই,
কার এলাকায়
কি মানুষ খাইস্টা হয়, এটা কোনো খাইস্টামি লিমিট হইলো?
আমি
এত দূর থেকে আসছি ভাই, একটা দোকান সহ জায়গায় দাঁড়াবে, ঠিক আছে, একটা দোকানওয়ালা জায়গায় দাঁড়াবে যে দোকানে আয় তোরা ঠান্ডা খা, কিছু খা, একটু রেস্ট নেই, গরমের মধ্যে রাস্তার উপরে দাঁড়া করায় রাখছে।
তোমরা যে কিছুক্ষণ আগে যে খাইছো আমি দেখছি তো, তোমরা যে কিছুক্ষণ আগে খাইছো আমি দেখ। আরে আচ্ছা আমি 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 কি দেশের কোন মারছে রে?
ছি। এবার ক্যামেরায় চেক দাও, ক্যামেরা কথা বলবে আজকাল।
এমন করছ কিনা লগে
এগুলা হয়, এগুলা মাঝে মধ্যে হয়।
পানি খাওয়া, পানি খাওয়া।
এই সুইম রে পানি দাও, সুইম পানি খাবে,
পানি খাও, পানি খাও,
সুইম পানি খাও, সুইম পানি খাও, সুইম পানি খাও, সুইম পানি খাও।
পানি খাবে।
ওই কি মানে কিছু খাইছে নাকি? পানি না দিয়ে পানি খাও। মানে
তো তোরে আমি পানি দিব কেন? তোর ফোনের রিংটোন এটা।
সো গাইস, আমরা অলরেডি ঢাকার পথেই মানে চলে আসছি। সামনে যেহেতু শনির আখড়া, তাই চিন্তা করলাম যে আমাদের সাগর ভাইয়ের সাথে আচ্ছা মানে সাগরের কপালে শনিটা দিয়েই দেই।
সাগর ভাইয়ের কপালে শনিটা দিয়ে দিই,
শনি আখড়া ঠিক বিলবোর্ডের সামনে, ওই গাড়িতে অনেকের ফোন দিয়ে বলা হয়েছে আজ ময়নার গায়ে হলুদ গানটা ছাড়ার জন্য। তারপরে আমরা ওই জায়গাটার মধ্যে ব্রেক দিয়ে একটা ড্যান্স দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে
ঠিক আছে,
পুরো প্রি প্রিপারেশন,
পুরো প্রিপারেশন নিয়ে নিছি, একবারে সুন্দরভাবে গাড়িটা দাঁড়াবো, একটা স্টোরি নিব ইনস্টাগ্রাম অনলি ফর ভাবি। ইনশাল্লাহ ওয়ান ডে আমরা, এখন তো দুইটা গাড়ি, আমরা কত গাড়ি নিয়ে আসবো?
শত গাড়ি।
শত গাড়ি নিয়ে আসবো বরযাত্রী, ঠিক আছে?
ঠিক আছে।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। ব্লগটা দেখার জন্য thank you so much. Don't forget to smash the subscribe button to this YouTube channel. And চিটংবাসী অনেক মিস করবো, ইনশাল্লাহ আবারও দেখা হবে। তো কমেন্টে জানাই দেন নেক্সট কোথায় যাচ্ছি। বি রেডি গাইস, সেখানেই আসতেছি হোপসো, আর নাইলে অন্য ব্লগ করবো। আল্লাহ হাফেজ। অ্যান্ড 11 জনের একটা সদস্য নিয়ে যে ব্লগটা করছি অনেক বড় একটা ব্যাপার। তার মাঝখানে শ্বশুরবাড়িতে একটা হামলা দিছিলাম, ইনশাল্লাহ বরযাত্রী নিয়ে চাটা খাইতে পারলাম।
চাটা খাইতে পারলাম না।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।